নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নারকেলের নাড়ু। এটি কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে খুব পছন্দ করে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো সবার প্রথমে এখানে নিয়েছি আমি নারকেল। এখানে আমি দুটো নারকেল নিয়েছি মাঝারি সাইজের। নারকেল দুটোকে ভালো করে ফাটিয়ে এবারে ধুয়ে নিয়েছি। এবারে একটা কুড়নির সাহায্যে এইভাবে আমি কুড়ে নেব। কুড়নি যদি না থাকে তাহলে কিন্তু চাকুর সাহায্যে উঠিয়ে এগুলোকে মিক্সিতে পিষে নিতে পারেন। এভাবে সবগুলো আমি কুড়ে নিয়েছি। এবারে এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম গুড়। দুটো নারকেলের জন্য আমি পাঁচশো গ্রাম গুড় নিয়েছি। এবারে এগুলোকে সামান্য পরিমাণ জল দিয়ে কড়াই জল দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে গ্যাসে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার এটাকে ফুটিয়ে আমি গলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে গ্রেট করেও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি গলে যাবে। আমি এখানে এটাকে এইভাবে গলিয়ে নিচ্ছি। এখন এটা কিন্তু গলানো আমার হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিচ্ছি এটাকে। গুড়ে অনেক কিছু থাকে, তাই আমি এটাকে ছেঁকে নিলাম। এবার এটাকে কড়াই আবার ঢেলে আমি এটাকে হাই ফ্লেমে ফুটাতে দিয়ে দিয়েছি। দেখুন পুরো ফুটে গিয়েছে। এবারে এটাকে আমি হাই ফ্লেমে এইভাবে ফুটতে দেব পাঁচ থেকে সাত মিনিট মতো। পাঁচ থেকে সাত মিনিট ফোটার পরে দেখুন গুড়টা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে আমি লো করে দেব। এবারে এখানে নারকেল যে করে রেখেছিলাম সেই নারকেলগুলো এবারে আমি এখানে দিয়ে দেব। নারকেলটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো রেখেছি। মেশানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা আবারও হাই করে এবারে আমি নারকেল থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে আমি শুকিয়ে নেব।
আরও পাঁচ মিনিট মতো এটাকে হাই ফ্লেমে এটাকে আমি জলটা শুকিয়ে নিয়েছি। দেখুন, এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখেছি। তারপর কিছুক্ষণ আমি এটাকে আরও এক দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। এবারে একটা থালাতে এগুলোকে আমি ঢেলে নিচ্ছি। এবারে কিছুটা হাতে তেল নিয়ে কিংবা জল নিয়ে এইভাবে গরম অবস্থাতেই কিন্তু এগুলোকে নাড়ু পাকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর পাকানো যাবে না, শক্ত হয়ে যাবে। তাই আমি গরম অবস্থাতেই এইভাবেই নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলোকে এভাবে নাড়ু বানিয়ে নিতে হবে। এভাবে সবগুলো আমি পাকিয়ে নেব। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you.